আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم في المعتكف هو يعتكف الذنوب ويجري له من الحسنات كعامل الحسنات كلها أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমরা গতদিন ঈমানের 42তম শাখা শুনেছি, আজকে আমরা 43তম শাখা শুনব। 43তম শাখা হলো এতেকাফ করা, শবে কদরের তালাশ করাও ইহার অন্তর্ভুক্ত। কোরআনে পাকের আয়াত সূরা বাকারা প্রথম পারার 18 পৃষ্ঠার আয়াত। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন যে কাবার ঘরকে তুমি ধুয়ে মুছে পাক সাফ করে রাখো, মানুষ আসবে তওয়াফের জন্য সারা বিশ্ব থেকে, এতেকাফের জন্য আসবে, রুকু সেজদা করার জন্য আসবে। তো এতেকাফের কথা এখানে আল্লাহ পাক কোরআনে পাকের ভিতর বলতেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আল্লাহ রসুল থেকে শুনছি, ফিল মুতাকিফি হুয়া ইয়াতাকিফু যুনুব, বলতেছেন যে এতেকাফকারী সমস্ত গুনাহ থেকে মুক্ত থাকে। ওয়াজরি লাহু মিনাল হাসানাত, এত বেশি নেকি লেখা হয় এতেকাফকারীর জন্য, কাআমিলিল হাসানাতি কুল্লিহা, যেন সে সর্বপ্রকার সকল আমল সে করিয়াছে। তবে আমরা কোরআনে পাক থেকে পেলাম এবং হাদিসে পাক থেকে পেলাম।
একদিন যে এতেকাফ করল, দোজখ তার থেকে 80 বৎসরের রাস্তা দূরে চলে গেল। তো ভাই, এত ফাজাইল এতেকাফের। এতেকাফে একটা মানুষ ঘুমিয়ে থাকবে, এরপরও সে জানাজার সওয়াব পাবে, আগুন নিভানোর সওয়াব পাবে, শিশু বাচ্চা পানির মধ্যে পড়ে গেছে এটা উঠানোর সওয়াব পাবে, অথচ সে ঘুমায় রয়েছে। তো ভাই, এতেকাফ তিন ধরনের এতেকাফ: ওয়াজিব, সুন্নাত, নফল। ওয়াজিব হলো মানতের এতেকাফ। আমরা যদি কেউ নিয়ত করি তা আমার অফিসে প্রমোশন হলে আমি 5 দিন এতেকাফ করব, আমার ছেলে বিদেশে পৌঁছে গেলে আমি 10 দিন এতেকাফ করব, যেই মানতগুলি করা হয় এতেকাফ নিয়ে, এই মানত যদি পুরা হয়ে যায়, এই এতেকাফ করা ওয়াজিব। 2 নম্বর হলো সুন্নাত এতেকাফ, রমজান মাসের শেষ দশকে এই 10 দিন হলো এতেকাফ করা সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সারা জিন্দেগির মধ্যে একবার মাত্র এতেকাফ ছুটে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের পরে এতেকাফ কাজা করেছেন, পুরা করেছেন। এত বড় আমল যা আল্লাহ রসুলের জিন্দেগির মধ্যে ছাড়েননি, শুধু একবার মাত্র ছেড়েছেন। তো ভাই, আমরা সবাই রমজান মাসের শেষ দশকে এতেকাফ করব। এরপর হলো নফল এতেকাফ, কিছু সময়ের জন্য, একদিনের জন্য, আধা দিনের জন্য, বের থেকে আরো কম সময়ের জন্য মসজিদে এতেকাফ করা। তো ভাই, আমরা মসজিদে যখনই যাব এতেকাফের নিয়তে ঢুকবো এবং মসজিদে যতটুকু সময় ইবাদত বন্দেগী করব, এই এতেকাফের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন। এটা হলো নফল এতেকাফ। ছেলেরা যাদের তৌফিক আছে কাবা ঘরে, আল্লাহ রসুলের মসজিদ, মসজিদে নববী, বায়তুল আকসা, এসব মসজিদে আমরা যাব। বাকিরা আমরা মহল্লার মসজিদে ছেলেরা এতেকাফ করব। আর মেয়েরা ঘরের ভিতরে নির্জন যে রুমটা, ওই রুমের ভিতরে আমরা এতেকাফ করব। বিশেষ প্রয়োজনে মেয়েরা মেয়েদের সাথে কথা বলতে পারবে এবং যাদের সাথে দেখা দেওয়া বৈধ তাদের সাথে বিশেষ প্রয়োজনে কথা বলতে পারবে। ছেলেরা মসজিদের ভিতরে সবার সাথে কথা বলতে পারবে মসজিদের ভিতরে, কিন্তু বাহিরে এসে কোনো কথা বলবে না। খানা, ইস্তেঞ্জা, গোসল বিশেষ প্রয়োজন ছাড়া বাহির হবে না।
তো ভাই, এই এতেকাফের এত ফাজাইল, এত ফাজাইল, এই জন্য এতেকাফ এটা ঈমানের 43তম শাখা। এটা যদি না করি ভাই, তাহলে এই শাখা আমার ভিতর আসবে না, আর আমি কামেল মুমিন, পুরা মুমিনও আমি হতে পারবো না যদি ঈমানের একটা শাখা আমার থেকে ছুটে যায়। আর একটি কথা আমরা মনে রাখবো, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এতেকাফ ভেঙে একজন ভাইয়ের উপকারার্থে আসতেছেন। বলে, আপনি এতেকাফে আছেন, আপনি কি ভুলে গেছেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি দিন আগের কথা না, আল্লাহ রসুলের কবরের দিকে ইশারা করে বলতেছেন যে এই কবর আল্লাহর কসম খেয়ে আমি বলতেছি, এক ভাইয়ের একটা হাজত, একটা প্রয়োজন যে মিটাই দিল, তার একটা অপারেশন, তার তৌফিক নেই টাকা, আমি সেই টাকাটা দিয়ে দিলাম। তার মেহমান আসছে, তার বাজারের টাকা নেই, আমি সেই বাজারটা করে দিলাম। এই ধরনের একটা প্রয়োজন যদি মিটাই দিই, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে বেশি দিন আগের কথা না, আল্লাহ রসুলের কবরের দিকে ইশারা করে বলতেছেন, এই কবরওয়ালার কসম খেয়ে বলতেছে আমি যে এক ভাইয়ের যে একটা প্রয়োজন মিটাই দেবে, আল্লাহ তাআলা তাকে 10 বছরের এতেকাফের সওয়াব দান করবে। তো ভাই, একটা ভাইয়ের প্রয়োজন মিটাই দেওয়া এত বড় একটা সওয়াব। আমার আল্লাহ আমাদের সবাইকে এতেকাফ করা এবং মুসলমান ভাইয়ের একটা হাজত পুরা করে দেওয়া, এটা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা যেন সবাই আমল করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।